আমি প্রতি রাতে দশ বা বারো জন পুরুষের ঘরে যাই। শুধু পাঁচশো টাকায় সারা রাত থাকা যায় এখানে।
কলকাতার সোনাগাছি এমন একটা নাম, যার সাথে জড়িয়ে আছে কৌতূহল আর অন্ধকার গলির নারীদের রহস্য। অনেকেই বলে, পৃথিবীর সবথেকে আদিমতম ব্যবসা নাকি দেহ ব্যবসা। মানে যখন পৃথিবীতে টাকা পয়সা কিছুই ছিল না, এমনকি বিনিময় প্রথাও শুরু হয়নি, তারও অনেক আগের থেকেই নাকি চলে আসছে এই দেহ ব্যবসা। ঐতিহাসিক নথি ঘাঁটলেও দেখা যায়, খ্রিস্টপূর্ব একুশশো থেকে আঠারোশো সালেও মেসোপটেমিয়া এবং সুমের সভ্যতায় এর উল্লেখ আছে। ভারতবর্ষেও মধ্যযুগে দেবদাসী নামে এক অদ্ভুত প্রথা চালু ছিল। ধর্মীয় উদ্দেশ্যে সেবা দেওয়ার নামে নারীদের ব্যবহার করা হতো। পরে তা হয়ে দাঁড়ায় রাজা মহারাজাদের বিনোদনের মাধ্যম। অর্থাৎ নারীদেরকে ভোগ্য পণ্য হিসেবে ব্যবহারের এই রেওয়াজ মানব সভ্যতার শুরু থেকেই চলে আসছে। আর এর বর্তমান বড় উদাহরণ হল কলকাতার সোনাগাছি, এশিয়ার সবথেকে বড় রেড লাইট এরিয়া। আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব সোনাগাছির সেই অজানা ইতিহাস, বর্তমান বাস্তবতা আর আইনের চোখে এর অবস্থান। তাহলে চলুন একটি লাইক দিয়ে শুরু করা যাক এই অন্ধকার গলি আর আলো আধারে মিলেমিশে থাকা সোনাগাছির রহস্যময় যাত্রা। সোনাগাছির বর্তমান চিত্র হল, আজও এখানে একজন মহিলার দাম মাত্র পাঁচশো থেকে সাতশো টাকা। এই সামান্য কয়েকশো টাকার বিনিময়ে একজন মানুষ আরেকজন মানুষের ক্ষুধা মেটায় শরীর দিয়ে। দিনের বেলায় সমাজের মানুষ মুখ ফিরিয়ে নেয়, কিন্তু রাত নামলেই হাজার মানুষ ভিড় করে এই নিষিদ্ধ গলিগুলোতে। অথচ আশ্চর্যের বিষয়ে, একসময় এই সোনাগাছিই ছিল কলকাতার সবচেয়ে বিলাসবহুল এলাকা। বড় বড় ব্যবসায়ী থেকে শুরু করে জমিদার সবার আনাগোনা ছিল এখানে। সোনাগাছির ইতিহাস জানতে গেলে কয়েকশো বছর আগে ফিরতে হবে। তখন কলকাতা শহরের অস্তিত্বই ছিল না। হুগলি নদীর তীরে ছিল সুতানুটি হাট। সেখানে বসবাস করতেন সানাউল্লাহ শাহ চুস্তি নামে এক ইসলাম ধর্মপ্রচারক। তার মৃত্যুর পর তার মা ছেলের স্মৃতিতে একটি মসজিদ তৈরি করেন, সানাগাজী মসজিদ। সময়ের সাথে সাথে সানাগাজী নাম বদলে লোকমুখে হয়ে যায় সোনাগাছি। ষোলোশো শতকের শেষ দিকে কলকাতা গড়ে উঠতে থাকে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি জমিদারি কিনে নিলে এখানে জমিদার, মহাজন, ব্যবসায়ী সবাই বসবাস শুরু করে।
তখন শুরু হয় কলকাতার বিখ্যাত বাবু কালচার। ধনী বাবুরা বাইজি নাচ দেখত, মদ্যপান করত এবং পছন্দ হলে বাইজিদের উপপত্নী করে রাখত। এভাবেই দেহ ব্যবসার ভিত্তি তৈরি হয়। পরে ব্রিটিশরা যখন কলকাতায় আসে, তখন এই সংস্কৃতি আরও ছড়িয়ে পড়ে। ব্রিটিশ সেনা ও কর্মচারীরা ক্ষমতার অপব্যবহার করে গরিব মেয়ে বা অল্প বয়সী বিধবাদের তুলে আনত। বাবুরাও অনেক সময় ইংরেজদের খুশি করতে গ্রাম থেকে মেয়ে এনে দিত। ধীরে ধীরে দেহ ব্যবসা প্রাতিষ্ঠানিক রূপ নেয়। জোর করে আনা মেয়েরা পরে অসহায় হয়ে নিজেরাই এই পেশায় জড়িয়ে পড়ে। ঐতিহাসিক সূত্রে জানা যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা দয়ারকনাথ ঠাকুর এই অঞ্চলে প্রায় তেতাল্লিশটি পতিতালয়ের মালিক ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলেও সোনাগাছির চিত্র খুব একটা বদলায়নি। ভারতের সংবিধান দেহ ব্যবসাকে পুরোপুরি বৈধ করেনি, আবার সম্পূর্ণ অবৈধ ঘোষণা করেননি। দিনে সাধারণ বাজারের মতো মনে হলেও রাতে দেখা যায় অন্য রকম দৃশ্য। লাল নীল আলো, সাজানো ঘর আর রাস্তায় দাঁড়িয়ে থাকা নানা বয়সী নারী। আজ সোনাগাছি শুধু ভারতের নয়, এশিয়ার সবথেকে বড় রেড লাইট এরিয়া। এখানে প্রায় দশ বারো হাজার নারী কাজ করেন। অনেকেই দারিদ্র্য, প্রতারণা বা পাচারের শিকার হয়ে এখানে এসেছে। বাংলাদেশ, নেপাল, ভুটান থেকেও বহু কিশোরী পাচার হয়ে এখানে আসে। যারা এখানে জন্মায় তাদের বেশিরভাগই সমাজে জায়গা না পেয়ে শেষমেশ এই পেশায় জড়িয়ে পড়ে। প্রতিদিন একজন যৌনকর্মীকে গড়ে পাঁচ থেকে পনেরো জন কাস্টমারের সাথে সময় কাটাতে হয়।
আমি প্রতি রাতে দশ বা বারো জন পুরুষের ঘরে যাই। শুধু পাঁচশো টাকায় সারা রাত থাকা যায় এখানে।
দাম নির্ভর করে বয়স, সৌন্দর্য আর কাস্টমারের সামর্থ্যের ওপর, কিন্তু উপার্জনের বড় অংশ যায় দালাল বা মালিকদের কাছে। বন্ধুরা, এখনও যারা একটি লাইক দেননি অবশ্যই লাইক দিন আর একটি কমেন্ট করে জানিয়ে দিন আপনি আমাদের ভিডিও দেখছেন। উনিশশো ছাপ্পান্ন সালে ভারতে প্রথম দেহ ব্যবসা সম্পর্কিত আইন প্রণয়ন হয়, ইমমরাল ট্রাফিক অ্যাক্ট। উনিশশো ছিয়াশি সালে সংশোধন করে নাম হয় ইমমরাল ট্রাফিক প্রিভেনশন অ্যাক্ট। এই আইনে বলা হয় যৌনকর্মী হওয়া অপরাধ নয়, কিন্তু দালালি করা, ব্রোথেল চালানো বা পাবলিক প্লেসে কাস্টমার ডাকা এসব বেআইনি। দু হাজার বাইশ সালে সুপ্রিম কোর্ট ঘোষণা করে যৌনকর্মীরাও সমান নাগরিক, তাদের পুলিশ প্রোটেকশন, মর্যাদা ও অধিকার দিতে হবে। তবে বাস্তবে তারা এখনও মূল সমাজ থেকে বিচ্ছিন্ন। বর্তমানে অনেক এনজিও কাজ করছে সোনাগাছির নারীদের জন্য। এর মধ্যে দুর্বার মহিলা সমন্বয় সমিতি বিশেষভাবে উল্লেখযোগ্য। তারা যৌনকর্মীদের স্বাস্থ্য পরীক্ষা, এইচআইভি প্রতিরোধ, সন্তানদের শিক্ষা, আইনি সহায়তা ইত্যাদি দিয়ে যাচ্ছে। ফলে নতুন প্রজন্মের অনেকেই হয়তো এই অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারবে। দিনের আলো ফুটলেও অন্ধকারে রয়ে যায় সোনাগাছির গলি, রয়ে যায় হাজার নারীর স্বপ্ন আর যন্ত্রণা। আমরা সমাজে যাদের পতিতা বলে ডাকি, তারাও আমাদের মতো রক্তমাংসের মানুষ। তাদেরও হাসি কান্না আছে, সন্তান আছে, স্বপ্ন আছে। বাংলার ঘরে ঘরে যখন দেবী দুর্গা আসেন, তখন প্রতিমা তৈরিতে ব্যবহার করা হয় সোনাগাছির মাটি। বিশ্বাস করা হয় এই মাটি ছাড়া দেবী মূর্তি পূর্ণতা পায় না।
প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। পুরো ভিডিও জুড়ে আমরা চেষ্টা করেছি কলকাতার সবথেকে রহস্যময় জায়গা সোনাগাছি সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাতে। কতটা জানাতে পেরেছি কমেন্ট করে জানিয়ে দিন, সাথে লাইক দিন, আর এরকম তথ্যবহুল আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।